হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশে তৈরি একটা ভৌতিক ওয়েব সিরিজ নিয়ে, নাম অরা। এটা ঠিক ভৌতিক বলা ঠিক হবে না, খানিকটা বলা যেতে পারে রূপকথার উপর নির্মিত বা মিস্টিক্যাল। এর বেশি কিছু বললে আপনারা সিরিজের টুইস্টটা গেস করে ফেলবেন, সো আর বেশি ডিসক্রিপশন না দিয়ে এখন চলুন ভিডিওর গল্পে চলে যাই। তবে মূল গল্পে যাওয়ার আগে একটা কথা, নর্মালি আমরা যেমনটা দেখি যে বাংলাদেশে যদি কোনো ভৌতিক কাজ হয়, সে হোক কোনো সিনেমা বা ওয়েব সিরিজ, কেমন জানি মানে খুব একটা ভালো জমে না। কিন্তু সত্য বলতে অরা দেখার পর আমার এই বিষয়টা একেবারেই মনে হয়নি। মেকিংটা বেশ দারুণ ছিল। প্রথম পর্বের প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই একজন ব্যক্তি কি একটা মন্ত্রপাঠ করছে আর তার সামনে দাঁড়িয়ে থাকা একটা মেয়ের গায়ে কি সব ছিটিয়ে দিচ্ছে। অতঃপর তারা দুজন একটা পানির পাত্র থেকে পানি পান করে আর বলে, তোমার উপর ভরসা করলাম, তুমি আমাদের কবুল করো। এরপর শুরু হয় মূল গল্প। দেখা যায় একটা প্রাইভেট কারে করে রাশেদ এবং শায়লা দম্পতি তাদের গ্রামের বাড়ি যাচ্ছিল। রাশেদের অফিস থেকে তাকে কল দেওয়ায় রাশেদ বলে, দেখো আমি কয়েকদিনের জন্য গ্রামে যাচ্ছি, আমাকে আর কল দিও না। কথা বলার পর শায়লা তার ফোনটা নিয়ে বলে, দেখো এই কয়েকদিন ফোন বন্ধ, গ্রামে যাচ্ছি, আমাকে নিয়ে প্রচুর ঘোরাঘুরি করতে হবে। সে প্রথমবারের মতো রাশেদের গ্রামের বাড়ি যাচ্ছে। শায়লা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি যেন কি বলতেছিলে, জমিদারের সাথে তোমাদের কেমন সম্পর্ক, কি একটা যেন বলছিলে? রাশেদ বলে, না ওরকম কিছু না, আমাদের এলাকার জমিদার যিনি ছিলেন তিনি খুব শিক্ষিত ছিলেন, বিলেত থেকে পড়াশোনা করে দেশে আসছিলেন। আর এদিকে আসার পর টোটাল এলাকার মধ্যে মাত্র একটা মানুষকেই পেয়েছিলেন যিনি শিক্ষিত, সে হচ্ছে আমার দাদা। তাই দুইজন শিক্ষিত মানুষের মধ্যে এক প্রকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল, তারা একে অপরের সহচর ছিল, একসাথে থাকতো আর কি। শায়লা বলে, আমাকে কিন্তু জমিদার বাড়ি ঘুরতে নিয়ে যাবে কেমন? এরপর রাশেদ দম্পতি তাদের গ্রামের বাড়ি পৌঁছানোর পর তাদেরকে বরণ করে নেওয়া হয়। এইখানে থাকতো রাশেদের চাচা, চাচি, চাচাতো বোন আর তার দাদি। খুব সুন্দরভাবে তাদেরকে বরণ করে নেওয়ার পর রাতে যখন তারা সবাই একসাথে ডিনার করতে বসে, রাশেদের চাচা তাকে জানায়, রাশেদ অনেকদিন পর গ্রামে আসলি, সবসময় তো আর আসা হয় না, তুই এইবার তোদের জমি জমাগুলো একটু দেখিস, কালকে আমি জমি জমার কাজে যাব, তুই আমার সাথে যাবি, সবকিছু একটু দেখে নে আর কত। চাচি চাচাকে ধমক দিয়ে বলে, আপনি থামেন তো, এতদিন পর আসছে গ্রামে, একটু থাকুক, ঘুরুক, রেস্ট করুক, আর আপনি আজকে জমি জমা নিয়ে শুরু করে দিছেন। রাশেদ শায়লার মধ্যে খুব ভাব ভালোবাসা ছিল। শায়লা তো চেয়েছিল তাকে নিয়ে গ্রামে ঘুরবে, কিন্তু চাচার সাথে আগামীকাল অফিসে যেতে হবে, তাই রাতের বেলা সে রাশেদকে বলে, দেখলা আমাকে সময় দিতে চাইছিল, দিতে পারল না। রাশেদ বলে, কি আর করার, দেখলা তো চাচা যেভাবে বললো না গেলে হয়। পরদিন সকালে শায়লা তার দাদির সামনে বসে আচার খাচ্ছিল। রাশেদের ওই যে চাচাতো বোনটা ছিল, ওর নাম ছিল রিনা। রিনা টিফিন ক্যারিয়ারের বাটিতে করে জমিদার বাড়ি কাকে যেন খাবার দিতে যাচ্ছিল। রাশেদ তো বাসায় নেই, শায়লা একা বাসায় বোর ফিল করছিল। আর জমিদার বাড়ির কথা শুনেই শায়লা তার সাথে যেতে চায়। সে বলে, প্লিজ আমাকে নিয়ে চলো না, প্লিজ প্লিজ। কিন্তু দাদি বলে, না, ও নতুন বউ, ওকে নিয়ে যাওয়া যাবে না, এই ভর দুপুরে কোনোভাবে ওই বাড়ি যাওয়া যাবে না। কিন্তু শায়লার জোরাজোরিতে আর রিনার আগ্রহের কারণে তারা দুজন মিলে একটা জমিদার বাড়ি যায়। অনেক পুরাতন ভাঙাচোরা একেবারেই অ্যাবান্ডন্ড একটা জমিদার বাড়ি। শায়লা রিনাকে জিজ্ঞেস করে, তোমাদের জমিদার নাকি আত্মহত্যা করছিল? রিনা তাকে জানায়, জমিদারের স্ত্রী যখন পেটে বাচ্চা আসছিল তখন গ্রামে ভীষণ মহামারী হয়েছিল, প্রচুর মানুষ মারা যাচ্ছিল।
তখন বাচ্চাসহ জমিদারের স্ত্রীও মারা যায়। সে তার ওয়াইফকে খুব ভালোবাসত, তাই দ্বিতীয় বিয়ে তো করেই নাই, সেই কষ্টে সে নিজে আত্মহত্যা করে মারা যায়। তারপর থেকে বাড়ির এই অবস্থা। আসির মিয়া নামে একজন ব্যক্তি এখন এই বাড়িতে একা থাকে, সেই সম্পূর্ণ বাড়ির দেখাশোনা করে। তারপর রিনা আর শায়লা জমিদার বাড়ির চিলেকোঠার একটা রুমের মধ্যে যায়। সেইখানে গিয়ে খাবার রাখার পর রুমগুলো গোছানোর পর রিনা শায়লাকে বলে, দেখছো বুড়োর কি অবস্থা, তার চারকুলে কেউ নাই, একা একা এখানে পড়ে থাকে, রুমের কি অবস্থা করে রাখছে। দেখে ওই রুমের কলসে পানি নাই। রিনা বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু পানি নিয়ে আসি, তা না হলে খাওয়ার সময় আবার গলায় ভাত বেঁধে মরে না যায় বুড়া। এরপর রিনা বাইরে যায় আর শায়লা ঘুরে ঘুরে রুমটা দেখছিল। হঠাৎ শায়লার চোখ গিয়ে আটকায় ওই রুমে থাকা পুরাতন একটা টিনের বাক্সে। বাক্সে কোনো তালা দেওয়া ছিল না। বাক্স খুলে একটা লাল কাপড়ের পুটলি বের করে দেখে তার মধ্যে একটা সোনার চূড়, বালা রুলি যে যা বলেন আর কি, সেটা সেটা দেখে তার বেশ ভালো লাগে, তাই সে হাতে পরে ফেলে। আর ঠিক ওই মুহূর্তেই ওই ঘরের পেছন থেকে এক বুড়ো এসে বলে, কে কে ওখানে? শায়লা তো খুব লজ্জায় পড়ে যায় যে সে আরেকজনের ট্রাঙ্কে এভাবে কাউকে না বলে হাত দিয়েছে। তাই আসির বুড়োকে বুঝতে না দিয়ে সে হাত পেছনে লুকিয়ে ফেলে। আর তখন রিনাও রুমে চলে আসে আর বুড়োর সাথে পরিচয় করিয়ে দেয় যে আমাদের রাশেদ ভাইয়ের স্ত্রী। বুড়োকে খাবার দিয়ে তারপর রিনা শায়লাকে নিয়ে সেই রুম থেকে বের হয়ে পড়ে। শায়লা ওই বালাটা আর ওইখানে রাখার সুযোগ পায় না, অথবা হয়তো সে রাখতেই চায়নি, তার হয়তো বালাটা অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। এরপর আবহাওয়া খারাপ হওয়ায় দাদি ছটফট করতে থাকে। রিনাকে ডেকে কাপড় গুছিয়ে ঘরে রাখতে বলে। তখন রিনা হঠাৎ করে খেয়াল করে তাদের বাড়ির পাশের বাগানে শায়লা একা হেঁটে বেড়াচ্ছে। দেখা যায় শায়লা ওই বাগানে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়, তার হাতে একটা জবা ফুল। কিন্তু শায়লা কয়েক কদম ওই বাচ্চার দিকে এগোতেই হঠাৎ করে বাচ্চাটি ভ্যানিশ হয়ে যায়। এরকম আরও কয়েকবার ডান পাশে বাম পাশে সামনে পেছনে ভ্যানিশ হতে থাকে। আর শায়লা কোনো কথা না বলেই তার দিকে শুধু এগোতে থাকে। তারপর রিনা একবার হঠাৎ করে পেছন থেকে এসে তার গায়ে হাত দেয় আর সে চমকে ওঠে। বলে, কি করো তুমি এখানে ভাবি, আর তোমার হাতে ফুল কেন? আমাদের এখানে তো কোনো জবা ফুল গাছ নেই। শায়লা তো পুরাই অবাক। সে খেয়াল করে দেখে ওই যে বাচ্চাটি দেখছিল তার হাতে একটা ফুল ছিল, তার হাতে সেই জবা ফুল। সে রিনাকে কিছু বলতে পারে না, চুপ করে থাকে। ওই দিন রাতে বুড়ো যখন জমিদার বাড়ির করিডোরে একা একা হাঁটছিল, হঠাৎ করে সে তার ডান দিকে কিছু একটা দেখে থমকে যায়। তারপর হাঁটু গেড়ে হাত জোড় করে মাপ চায় আর বলে, মাগো আমাকে ক্ষমা করে দাও মাগো। দেখা যায় তার সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে, ভীষণ ভয়ঙ্কর রাগান্বিত চেহারায় তার দিকে তাকিয়ে আছে। তারপর দৃশ্য পরিবর্তন হয়ে দেখা যায় মোস্তফা নামে একজন মানুষকে। একটা দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায়। তারপর তার রুম দেখানো হয়। মোস্তফা ছিল মূলত একজন ডিজিটাল তান্ত্রিক। ঘুম থেকে উঠে সে তার টেবিলে বসার পর শায়লা ওই যে বাগানের মধ্যে যে ছেলেটিকে দেখছিল, সেও দুই তিনবার তার রুমের মধ্যে ওই ছেলেটিকে দেখতে পায়, আবার ভ্যানিশও হয়ে যায়। আর এখানেই শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে দেখা যায় শায়লা এবং রাশেদ গ্রাম থেকে শহরে চলে এসেছে। একদিন সকালে অনেক বাজে একটা স্বপ্ন দেখতে দেখতে শায়লার ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে ওঠার পর সে বুঝতে পারছিল না যে সে কোথায় আছে, তার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছিল না। রাশেদ তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, কি হয়েছে? শায়লা কিছুই বলতে পারে না এবং ভমিটিং ফিল করে। বেসিনে গিয়ে বমি করে দেখে তার মুখ দিয়ে রক্ত উঠছে। তার পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই রাশেদদের বাসায় রঙের মিস্ত্রি কাজ করছিল। রঙের মিস্ত্রির হেল্পার একটা বালতির মধ্যে সাদা রং গোলানোর পর মেইন মিস্ত্রি যখন ওটা নিয়ে রং করতে যায়, সে দেখে কালো রং। তারা তো কনফিউজড হয়ে যায় যে কি হলো।
মেশালাম সাদা রং হয়ে গেল কালো রং, কেমনে কি? তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি চলার মধ্যেই হঠাৎ করে দেখতে পায় তাদের দেয়ালের সামনে আগুন ধরে গেছে। তারা তো ভীষণ ভয় পায়। দেয়ালে শুধু আগুন না, দেখতে পায় একটা নকশাও দেখা যাচ্ছে। তারা তো ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর আবার আমরা মোস্তাককে দেখতে পাই। তার শুধু ঘুমের মধ্যে না, মাঝে মাঝে চেতন অবস্থাতেও একটা স্বপ্ন আসতো মাথার মধ্যে। সে বুঝতেই পারত না। রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে সে ওই ছোট্ট বাচ্চাকে আবার দেখতে পায়। মোস্তাককে দেখে সে একটা সুপার শপে চলে যায় আর মোস্তাক তাকে ফলো করতে থাকে। মোস্তাক ফলো করতে করতে ভেতরে গিয়ে দেখে শায়লাকে। সে তো শায়লাকে চিনত না, কিন্তু শায়লা পর্যন্ত পৌঁছানোর পর ওই ছেলেটি আবারও ভ্যানিশ হয়ে যায়। তার কেমন যেন শায়লাকে দেখে সন্দেহ হয়। তারপর মোস্তাক শায়লার পিছু নেয় এবং তার বাড়ির ঠিকানা চিনে নেয়। পরবর্তীতে চিনে রাখার জন্য মুস্তাক ওই বাড়ির একটা ছবিও নেয়। এরপর দেখা যায় ওই বাড়ির মধ্যে যে রাশেদের মা, সে বসে তসবি গুনছিল। শায়লা তাকে অর্থাৎ তার শাশুড়িকে গিয়ে বলে, মা আপনাকে একটা ওষুধ দেই, আপেল কেটে দেই খান। তার শাশুড়ি বলে, তোমার এখন উঠে আসার কি দরকার ছিল মা, তুমি তো এখন ভুলে গেলে হবে না যে তুমি প্রেগনেন্ট, তোমার রেস্ট দরকার, এসব কষ্ট করতে গেলে কেন? আর তখনই তাদের কলিং বেল বাজে। দরজা খোলার পর দেখে মাত্র তার বৌমা আসছে। শায়লা এসে তাকে বলে, মা আপনি তো ওষুধ খান, আপনার তো ওষুধ শেষ তাই না, এই যে নেন আপনার ওষুধ নিয়ে আসছে, এখান থেকে খান। সে তো দেখে পুরো হা হয়ে যায়, কি হলো, এইমাত্র না বৌমা আমাকে ওষুধ দিল। রাশেদের মা তো কিছুই বুঝতে পারছিল না। সে এদিক ওদিক তাকাতে থাকে, এমনকি আপেলের দিকে তাকিয়ে দেখে আপেলটিও কাটা। কেমন হলো ব্যাপারটা? তার মানে নিশ্চয় এখানে কিছু একটা ঘাপলা আছে। ওই দিন রাতে রাশেদের মা রাশেদ, তার বোন এবং তাদের বাড়ির কাজের লোককে নিয়ে একটা মিটিংয়ে বসে। দেয়ালে অলৌকিকভাবে আগুন লেগে যাওয়ার কথা রাশেদকে বললে সে বিশ্বাসই করতে চায় না। সে বলে, মা এসব ফাও কথা, দেখো বড় কোনো কন্ট্রাক্ট পাইছে এই জন্য চলে গেছে, এসব কিছুই না, আমি নতুন লোক এনে দিব না। তার বোনও বিশ্বাস করতে চায় না যে দূর এসব হয় নাকি এসব যুগে। ডিজিটাল সন্তানদের কাছে এইসব অশরীরী বিষয় আর ব্যাখ্যা করতে না পেরে রাশেদের মা চুপ করে থাকে। পরদিন যখন রাশেদ তার বাসা থেকে বের হয়, দেখে মোস্তাক তার বাসার ছবি তুলছে। সে তো এসেই তাকে এক ধাবড়ি দেয়, যায় কি হচ্ছে, পারমিশন ছাড়া ছবি তোলেন কেন, কি সমস্যা, কে আপনি? মোস্তাক তাকে যেন আমি একটু এক্সারসিজম চর্চা করি, যেটা শুনে রাশেদ তাকে বলে, ও আচ্ছা ডিজিটাল তান্ত্রিক না। মোস্তাক রাশেদকে বোঝানোর চেষ্টা করে, দেখুন আপনি বিশ্বাস করেন আর না করেন, অশরীরী শক্তি যে এই পৃথিবীতে এক্সিস্ট করে এটা আপনাকে মানতেই হবে। যেমন ধরুন বাতাস, শক্তির তো কোনো বিনাশ নেই, কিন্তু মানুষ মরে যাওয়ার পর তাদের মধ্যে থাকা শক্তি, এগুলো কিন্তু আছে, অশরীরী শক্তি। আর এরকমই একটা শক্তি এনিহাও আপনার এই বাসার মধ্যে আছে। আপনার বাসার জীবিত কারো একজনের সাথে এরকম একটা অশরীরী আত্মার কানেকশন হয়েছে। মুস্তাক তার ফোন থেকে রাশেদকে শায়লার ছবি দেখিয়ে বলে, এই যে এই লোকটিকে দেখছেন, আমার ধারণা ভুল না হলে এনার উপর কারো আসর হয়েছে, বা ওনার ভাষায় ওই অশরীরী শক্তি এই শরীরী শক্তির সাথে কানেক্টেড হয়েছে। রাশেদ তো মুস্তাককে ভীষণ করে গালাগাল করে এবং বলে, আপনি এখান থেকে এক্ষুনি বের হয়ে যান। বলে সব ফালতু কথাবার্তা বন্ধ করে যদি আপনি এখনই এখান থেকে না যান আপনার কিন্তু পুলিশে দিব। রাশেদের মা উপর থেকে এই ঝগড়া দেখছিল। মুস্তাক তাকে বলে, দেখুন পুলিশের দরকার নেই, আমি চলে যাচ্ছি, তবে আপনার আমাকে দরকার হবে।
যদি কখনো দরকার বোধ করেন আমি এই কার্ড দিয়ে যাচ্ছি, আমাকে একটা কল করবেন। রাশেদ তার কার্ডটা তার সামনেই ছুঁড়ে ফেলে দেয় আর তারপর সে গাড়ি নিয়ে অফিসে বের হয়ে যায়। পরবর্তী দৃশ্যেই দেখা যায় মোস্তাককে রাশেদের মা তাদের ঘরের মধ্যে নিয়ে আসছে। মোস্তাক তার হাতে ধূপকাঠির মতো কিছু একটা জ্বালিয়ে রাখে আর তাদেরকে প্রশ্ন করতে থাকে, এই বাড়ি কতদিন আগের? আপনারা কি নতুন আসছেন? সবকিছু এমন প্যাকেট করা কেন? গত কয়েকদিনের মধ্যে বাড়িতে কেউ এসেছিল বা আপনারা কোথাও গেছিলেন? জানায় আমার শ্বশুরের বানানো বাড়ি, আমরা শুরু থেকে এখানে ছিলাম। বাড়িতে নতুন কোনো অতিথি আসেনি, কিন্তু আমার ছেলে আর ছেলের বউ গিয়েছিল গ্রামে, সে মাসখানেক আগের কথা। আর বাসায় রং করাচ্ছি তো এজন্য সবকিছু প্যাকেট করা। পাশ থেকে ওই বাড়ির কাজের লোক বলে দেয়ালে যখন রং করতে আসলো ধাউ ধাউ করে আগুন জ্বলছে। মোস্তাক বলে কই দেখি। সেখানে গিয়ে সে দেখতে পায় একটা নকশা। আর এদিকে দেখা যায় শায়লা কেমন পাগলের মতো আচরণ করছে, খাটের উপরে বসে পা দোলাচ্ছে আর তার ননদ তাকে ডাকতে আসলে কর্কশ কণ্ঠে তাকে তাড়িয়ে দেয়। সে তো ভয় পেয়ে তার শাশুড়িকে ডেকে আনে। মোস্তাকও তখন ওই রুমের মধ্যে চলে আসে। মোস্তাক শায়লার চারপাশে ধূপকাঠির গন্ধ ছড়ায়। এর মধ্যে আবার রাশেদ বাসায় চলে আসে। তার তো দেখে পুরাই মাথা গরম যে কি সব উল্টোপাল্টা শুরু হয়েছে আমার ওয়াইফের সাথে। কিন্তু তার মা তাকে থামিয়ে রাখে। মোস্তাক শায়লার একটা আঙুল শক্ত করে চেপে ধরে বলে, বল বল তুই কে? প্রথমে বলতে না চাইলেও আঙুলের ব্যথায় শায়লা বলে, আমার নাম জ্যোৎস্না। আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বে এসে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় আরও দুইটা নতুন ক্যারেক্টারের সাথে। তাদেরকে দেখে মনে হয় নতুন দম্পতি, আর তাদের কথার মাধ্যমে জানা যায় এই যে বউ বা মেয়েটি, সে মূলত একজন বাইজি। অন্য কথায় তাকে বলা যায় সে পতিতাবৃত্তি করত। তাকে যে বিয়ে করে নিয়ে এসেছে তার নাম আসলাম। জ্যোৎস্না এবং আসলাম একটা নৌকাতে করে ফিরছিল। জ্যোৎস্না বলতে থাকে, জানো যখন তোমার বাচ্চা আমার পেটে আসলো আমি তো ভাবছিলাম আত্মহত্যা করি, তারপরও ভাবলাম তুমি অনেক ভালো মানুষ, তোমাকে একবার বলে দেখি। হাজার হোক বাচ্চাটা তো আর আমার একার না, তোমারও তো বাচ্চা। আমি না হয় মারা গেলাম, তার তো আর কোনো দোষ নাই, তাই সাহস করে তোমাকে বললাম। আমি কখনো ভাবতেই পারিনি এমন একটা বাইজি হয়ে আমি এমন তোমার সাথে ঘর করব। আচ্ছা আমরা এখন গিয়ে কোথায় উঠব? আসলাম তাকে জানায়, কেন জমিদার বাড়ি? তার তো বাচ্চা কাচ্চা নেই, বিশাল বড় বাড়ি, আমি তো ওইখানেই থাকি, সে তো আমার খুব ঘনিষ্ঠ। এমনকি এই যে দেখো তোমাকে বাইজি বাড়ি থেকে ছাড়ানোর জন্য যত টাকা পয়সা লাগছে সব টাকা তো জমিদারই দিছে। আমরা ওখানে গিয়েই থাকবো, তিনি খুব ভালো মনের মানুষ, খুব উদার। জ্যোৎস্না তো আসলামের কথা শুনে এবং তার সাথে আসতে পেরে খুব খুশি হয়, কারণ এরকম নরকীয় জীবন থেকে মুক্তি পেলে কার না ভালো লাগে, তাই না? বউ নিয়ে জমিদার বাড়ি পৌঁছাতে আসলামের সকাল হয়ে যায়। সেখানে পৌঁছানোর পর জমিদারের স্ত্রী প্রথমে এসে তাকে বরণ করে নেয়, আর তখন তার হাতে একটা সোনার বালা পরিয়ে দেয়। জমিদার এসে আসলামের বউ দেখে আসলামকে ডাক দেয়। এই জমিদারের বউয়ের নাম ছিল রেবেকা। রেবেকা বলে, যাও আসলাম, জ্যোৎস্না তো এখন থেকে আমাদের সাথেই থাকবে, তাই না? তারপর তাকে ঘরে নিয়ে যায়। জ্যোৎস্না তো এত বড় একটা বাড়ি, এত সম্মান, এমন সোনা দানা, এগুলো পেয়ে সে তো নিজেকে বিশ্বাসই করতে পারছিল না। যখন একটা ঘরের মধ্যে বসেছিল, জানালা দিয়ে ছোট্ট একটা ছেলে তাকে উকি দিয়ে দেখছিল। জ্যোৎস্না বলে, কে, এদিকে আসো। ছেলেটি এসে তাকে পায়েস দিয়ে বলে, আপনার জন্য পায়েস নিয়ে আসছি, আপনি দেখতে অনেক সুন্দর, একেবারে পরীর মতো, তাই জানালা দিয়ে দেখছিলাম। আমার তো মা নাই, আমার বাবা আমাকে বলছে আমার মা পরীর দেশে চলে গেছে, সেখান থেকে আমার জন্য অনেক উপহার নিয়ে আসবে। জ্যোৎস্নার এই ছেলেটির জন্য খুব মায়া হয়। এই ছেলেটির নামই ছিল আসির। ওই যে আমরা প্রথম পর্বে দেখলাম একটা বুড়ো, জমিদার বাড়ির দেখভাল করে। ওই আসির বুড়োই হচ্ছে এই ছোট্ট ছেলেটি। জ্যোৎস্না তাকে কোলে টেনে নিয়ে বলে, হ্যাঁ তোমার মাই তো আমাকে পাঠিয়েছে, বলছে তোমাকে অনেক আদর করে যত্ন করে আমার কাছে রাখতে। আসলে ছেলেটা মা মরা ছিল তো, তাই জ্যোৎস্না তাকে নিজের সন্তানের মতো লালন পালন করতে চেয়েছিল। এটা শুনে আসিরও তো খুব খুশি হয়ে যায় এবং সে জ্যোৎস্নাকে তার নিজের মায়ের মতো দেখতে থাকে। জ্যোৎস্না আসলামকে ওই পায়েস খেতে অফার করলে আসলাম বলে, না আমি খেয়ে আসছি, তুমি খাও। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় মোস্তাক ওই যে শায়লা এবং রাশেদের বাড়িতে গিয়ে এইসব অদ্ভুত কাণ্ড দেখল। রহস্যের গোড়া খুঁজতে সে সরাসরি চলে আসে রাশেদের গ্রামের বাড়িতে। এসে দেখে আসির বুড়ো রাস্তা দিয়ে যাচ্ছে এবং বলতেছে আবার গ্রামে সে অভিশাপ পড়ল, আবার জনে জনে লোক মরতেছে। তারপর মোস্তাক ঠিকানা মতো পৌঁছে যায় রাশেদের চাচার বাড়ি। এই লোক ছিল ওই এলাকার মেম্বার, নাম আনিস। আনিস মেম্বারের বাড়িতে মুরগির ফার্ম ছিল। দেখা যায় তার ফার্মে একাধিক মুরগি মারা যাচ্ছে। কাজের মানুষকে বলে ভালো করে সব জায়গায় স্প্রে কর। এই আনিস মেম্বারের মেয়ে রিনাও খুব অসুস্থ ছিল। আনিস তাকে বলে, তোরও তো কাশি হয়েছে, তুই এখন বাইরে বাইরে ঘুরিস না, বাসায় যে রেস্ট নে। মোস্তাক আনিস মেম্বারকে তার পরিচয় দেওয়ার পর আনিস মেম্বার তাকে চিনতে পারে আর বলে, ও আচ্ছা, ভাবি আমাকে ফোনে বলছে যে আপনি আসবেন, আচ্ছা কি হয়েছে বলেন তো। তখন মোস্তাক আনিস মেম্বারকে জানায়, দেখুন আপনি তো এই জমিদার বাড়ির সব ঘটনা জানেন, আপনাকে এই সব ঘটনা আমাকে একটু ডিটেলসে বলতে হবে। জমিদার বাড়ির ঘটনার সাথে আপনার বংশের কোনো না কোনো কানেকশন আছে, আর আমার বিশ্বাস এই জন্যই আপনার বৌমা অসুস্থ হয়েছে। ওই যে রাশেদের বউ শায়লা, শায়লার শরীর খুব খারাপ ছিল। রাশেদ তার জন্য স্যুপ তৈরি করে নিয়ে গিয়ে তাকে খাওয়ার জন্য অনুরোধ করে। শায়লা ওই স্যুপের বাটি হাতে নেওয়ার পর দেখতে পায় তার মধ্যে রক্ত এবং নাড়িভুড়ি টাইপের কি একটা যেন। সে তো ভীষণ ভয় পায় এবং ওই স্যুপের বাটি ফ্লোরে ফেলে দিয়ে তারপর রাশেদকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। সেদিনের ঘটনার পর থেকে মোস্তাকের পরামর্শে প্রতিদিন সন্ধ্যার সময় রাশেদদের বাড়িতে সব জায়গায় ধোয়া দেওয়া হতো। কাজের বুয়া যখন একটা রুমে ধোয়া দিতে যায়, হঠাৎ করে পেছন থেকে দরজাটা অটোমেটিকলি কে যেন আটকে দেয়। সে তো চিল্লাপাল্লা করতে থাকে, ভয় পায়, আর তার চারপাশ দিয়ে কোনো একটা আত্মা ঘুরতে থাকে। আর এদিকে আবার দেখা যায় মোস্তাক ওই জমিদার বাড়ির চারপাশে ঘুরঘুর করছে আর ছবি তুলছে। জমিদার বাড়ির এক কোনায় সে দেখতে পায় একটা মুন্ডু কাটা মূর্তি। ওই মূর্তির কয়েকটা ছবি তোলার পর সে জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখছিল। দিন শেষ হয়ে রাত আসে, তারপরও তার জমিদার বাড়ি দেখা শেষ হয় না। এদিক সেদিক দেখার এক পর্যায়ে আসির বুড়ো তাকে পেছন থেকে এসে বলে, রাত হইছে, এখন ঘরে যান। মোস্তাক কোনো উত্তর না দিয়ে আসির বুড়োকে জিজ্ঞেস করে, আচ্ছা ওই কোনাটা এমন অপরিষ্কার কেন, ওইখানকার জঙ্গলটা পরিষ্কার করা যায় না? আসির বলে, না, ওইটা হলো আগুন কোনা, ওইখানে যাওয়া নিষেধ। একজন একবার এসে অভিশাপ বাধাই দিয়ে গেছে, এখন আবার আরেকজন আসছে। মোস্তাক জানতে চাইলে বলে, কেন, ওই যে আসলামের নাত বউ? এখন আবার আসলামকে জিজ্ঞেস করলে আসির বুড়ো জানায়, আসলাম ছিল রাশেদের দাদা, জমিদারের ডান হাত। এই জমিদার বাড়ির যত কাজকর্ম হতো আসলাম ছিল সব কাজের গোড়া। ওই যে জ্যোৎস্নার হাজব্যান্ড আসলামকে দেখলাম, তার কথা বলছে। প্রথমবার যখন এই এলাকায় মহামারী লাগে, জমিদারের স্ত্রীসহ সবাই মারা যাচ্ছিল, আসলাম তখন প্রাণের ভয়ে এই এলাকা ছেড়ে পালিয়ে গেছিল। মোস্তাক তখন তার ঝুলি থেকে একটা বই বের করে একটা মেয়ের ছবি দেখিয়ে আসির বুড়োকে বলে, দেখেন তোকে চেনেন কিনা? আসির বুড়ো সেই ছবি দেখে মনে হয় যেন ভূত দেখছে।
সে বলে, না চিনি না। এই বলে সে দ্রুত সেখান থেকে চলে যায়। মোস্তাকের তাকে দেখে সন্দেহ হয়, মনে হয় আসির বুড়ো কিছু জানে। মোস্তাক সেখানে থামে না, সে আবারও চলে যায় জমিদার বাড়ি। একটা রুমের মধ্যে ঢুকে সে খুঁজতে খুঁজতে একটা বই পেয়ে যায়, যেখানে সে কিছু নকশা দেখতে পায়, ইংরেজিতে লেখা একটা বই। এগুলো দেখে আসলামের কি যেন চিন্তা হয়। আর এখানেই শেষ হয় তৃতীয় পর্ব। পঞ্চম পর্বের শুরুতে দেখা যায় ওই গ্রামের অনেক মানুষই কলেরায় মারা যাচ্ছে। এখানে সেখানে মানুষ মরে পড়ে আছে আর গন্ধ বের হচ্ছে। জমিদারের স্ত্রী রেবেকাও ভীষণ অসুস্থ ছিল। এক কর্মচারী এসে তাকে জানায় আসলামকে কোথাও পাওয়া যাচ্ছে না, সে হয়তো পালিয়েছে। আরেক কর্মচারী এসে তাকে জানায় তার ওয়াইফের অবস্থা খুব খারাপ। জমিদার তার স্ত্রীর কাছে আসার পর সে বলে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, এই সব কিছুর জন্য আমরা দায়ী, এই অভিশাপ কখনোই মুক্ত হবে না, সব মরে যাবে। যে বাচ্চাকে দুনিয়ার মুখ দেখানোর জন্য এত কষ্ট করলাম, এত কিছু করলাম, মনে হচ্ছে তাকে আর দুনিয়াতে আনতে পারবো না। তুমি আমাকে এখানে রেখেই গ্রাম থেকে সরে যাও, তা নাহলে তুমিও মারা যাবে। কিন্তু জমিদার তার স্ত্রীকে ছেড়ে কোথাও যেতে চায় না। জমিদার তাকে আশা দিতে থাকে যে দেখো সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আর তার কিছুক্ষণ পরই দেখানো হয় জমিদারের স্ত্রী মারা গিয়েছে এবং জমিদার সেই শোকে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এই দৃশ্য এসে জানালা থেকে দেখে আসির বুড়ো, যদিও তখন সে বুড়ো ছিল না, ছোট্ট আসির আর কি। এরপর আবারও শুরু হয় রাশেদের বাড়ির গল্প। তাদের তো ওই যে বাসায় রং করার পর যখন তারা বাড়ির আসবাবপত্র গোছগাছ করছিল, রাশেদের বোন দেখতে পায় তার বাড়ির কাজের মহিলা হাতে একটা দা বটি নিয়ে তার দিকে এগিয়ে আসছে। সে তো খুব ভয় পায় এবং চিৎকার করতে থাকে। ওই কাজের লোক থেকে লুকাতে গিয়ে সে একটা শোকেস ফেলে দেয়। তখনই আবার দেখা যায় কাজের লোক তাকে ডেকে বলছে, কি হয়েছে আপা? রাশেদের বোন তখন তাকিয়ে দেখে তাকও পড়েনি, কাজের লোকের হাতে কিছুই নেই। সে তাহলে একটু আগে কাকে দেখলো? হয়তো ইলিউশন বা দৃষ্টিভ্রম, বা এই বাসাতে এমন অশরীরী কিছু একটা আছে সে যাকে দেখে ভয় পেয়েছে। আর রাশেদ যখন তার বউয়ের কাছে আসে, দেখে সে তার বালা নিয়ে নাড়াচাড়া করছে আর কেমনভাবে যেন তাকিয়ে আছে। রাশেদ তার পেছন থেকে এসে বলে, কি হয়েছে তোমার? অমনি সে তার গলা চেপে শূন্যে উঠিয়ে ফেলে আর বলে, ধরবি না, ধরবি না আমাকে, ধরবি না। আর ঘরের চারপাশের আসবাবপত্র সব উঠতে থাকে, পড়তে থাকে, কি একটা অবস্থা। তারপর রাশেদকে নিচে ফেলে দেয়। রাশেদ এতদিন বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবেই দেখতো, কিন্তু এই আছাড় খাওয়ার পর তারও সন্দেহ শুরু হয়। সেও খুব ভয় পেয়ে যায়। রাশেদের গ্রামের বাড়িতে তার চাচাতো বোন রিনারও শরীর খুব খারাপ, তার শরীরও কোনোভাবে ভালো হচ্ছে না। ভাবতে থাকে তাকে সদরের হাসপাতালে নিবে। রিনার বাবা তখন বলে, তোমরা থাকো, আমি আসছি। তারপর সে লুকিয়ে জমিদার বাড়ির যে কোনাতে যাওয়া নিষিদ্ধ ছিল, সে রাতের বেলা একা একা ওই মুন্ডুকাটা মূর্তির সামনে আসে। মূর্তির সামনে কিছু একটা রেখে মূর্তির পেছনে দাঁড়িয়ে সে একটা বই পড়ছিল। বই বলতে কিছু মন্ত্র পড়ছিল। তখন আবার ওই বাসার আশেপাশে ঘুরঘুর করছিল ওই ফটোগ্রাফার বা তান্ত্রিক। মুস্তাককে লাইট মারতে দেখে রুমাল জড়িয়ে মেম্বর ওইখান থেকে পালিয়ে যায়। কিন্তু মেম্বরকে ধাওয়া করতে গিয়ে হঠাৎ করে তার আবার ওই কি একটা স্বপ্ন ওই যে আসে, সেইটা তার মাথার মধ্যে আসে আর সে ওইখানে বসে পড়ে, যেতে পারে না। উঠে দাঁড়িয়ে দেখে সেই যে ছেলেটিকে সে মাঝে মাঝে দেখে, ওই ছেলেটি জমিদার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। মোস্তাক তখন তাকে ফলো করে ওই জমিদার বাড়ির ছাদে আসে। সে ছাদে আসতেই ছেলেটি উধাও হয়ে যায়। তারপর যখন হঠাৎ করে তার ডান দিকে তাকায়, ওই বাচ্চা দৌড়ে এসে তাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ছাদ থেকে চিত হয়ে পড়ে সে মরে না, নিঃশব্দে শ্বাস করতে থাকে আর উপরে তাকিয়ে দেখে ওই ছেলেটি তার দিকে তাকিয়ে হাসছে। আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম এবং শেষ পর্বের শুরুতে আমরা দেখতে পাই এক রাতে মোস্তাক ওই জমিদার বাড়ির মধ্যে যখন ঘুরছিল, হঠাৎ করে সিঁড়ির মধ্য থেকে একটা আলো আসছে দেখতে পেয়ে সে একটা কুঠুরিতে লুকিয়ে পড়ে। আর তার সামনে দিয়ে আগুনের মশালবাহী দুইজন লোক যায়, যার মাঝখান দিয়ে যাচ্ছিল জ্যোৎস্না। মোস্তাক তাদের পিছু নেয়। মশালধারী দুইজন ব্যক্তি জ্যোৎস্নাকে একটা নকশা কাটা ঘরের মধ্যে নিয়ে আসে। তাকে ওই নকশার মাঝখানে দাঁড়িয়ে দেওয়া হয়। তার মুখে কোনো কথা নাই, কোনো এক্সপ্রেশন নাই। আর তার চারপাশ থেকে দেখা যায় জমিদার মন্ত্রপাঠ করছে আর বই নিয়ে ঘুরছে। তারপর তার গায়ে কী সব যেন দেয় আর মন্ত্রপাঠ করতেই থাকে। জমিদারের সাথে সাথে জ্যোৎস্নার হাজব্যান্ড আসলামও ছিল। আসলাম একটা চাকু ধরে দাঁড়িয়েছিল। জমিদার তার কাছ থেকে ওই চাকুটা যখন হাতে নেয়, আসিরের বাবা তখন ওই রুমের বাইরে দাঁড়িয়েছিল। হঠাৎ করে তার পেছনে আসিরকে দেখে সে আসিরকে নিয়ে সরে যায় অন্য রুমে। আর জমিদার এদিকে প্রথমে জ্যোৎস্নার হাত থেকে একটা নখ উঠিয়ে ফেলে। রুমের বাইরে দাঁড়িয়ে জমিদারের এই কীর্তিকলাপ দেখছিল মোস্তাক। এটা যেহেতু অনেক বছর আগের কাহিনী, হয়তো মোস্তাক স্বপ্ন দেখছিল বা তাকে বর্ণনা করা হচ্ছিল। ঘটনা পরে বলছি। এরপর জমিদার একটা ছুরি নিয়ে জ্যোৎস্নার গলায় একটা পোজ দেয়। তারপর একটা আগুনের মধ্যে জ্যোৎস্নার কিছু চুল, কাপড়, নখ এবং রক্তসহ আরও কিছু জিনিসের গুঁড়ো দেওয়া হয়। আর এক নাগাড়ে জমিদার মন্ত্র পড়তেই থাকে। এইসব জিনিসপত্রগুলো পুড়িয়ে জমিদার একটা গুঁড়া তৈরি করে, পাউডার। তারপর দেখা যায় সে তার স্ত্রীকে ওই রুমে এনে ওই পাউডার তার গায়ে ছিটাচ্ছে। পাউডার ছিটানোর পর তারা একটা পানি পান করে দুজনেই এবং বলতে থাকে, তোমার উপর বিশ্বাস রেখে সবকিছু করলাম, তুমি আমাদের দিকে দৃষ্টি দিও। তারপর তারা দুজনেই সেই পানি পান করে। এই দৃশ্যটি আমরা প্রথম পর্বে দেখেছিলাম, ওই যে মনে আছে জমিদার এবং তার স্ত্রী পানি পান করছিল, এটা হচ্ছে সেই দৃশ্য। এই মন্ত্র পাঠ করা জ্যোৎস্নাকে খুন করার পর আসলাম জ্যোৎস্নাকে একটা কবর খুঁড়ে পুঁতে রাখে। আর তার এক সুযোগে আসির বুড়োর বাবা যখন দেখতে পায় জ্যোৎস্নার হাতে অনেক বড় একটা সোনার বালা, আসলামের চোখের অগোচরেই ওই সোনার বালাটি খুলে সে নিজের কাছে রেখে দিয়েছিল। এইসব ঘটনাগুলো স্বপ্নে দেখেই মোস্তাকের ঘুম ভাঙে। তার ঘুম ভাঙতেই আসির বুড়োকে দেখে সে বলে, আপনি সব জানেন, এই লোককে আপনি চেনেন তাই না? আমাকে লুকাচ্ছেন। আসির তাকে কিছু না বলেই বাইরে ছাদে গিয়ে বসে থাকে। এরপর আসির বুড়ো মোস্তাককে মূল ঘটনা সব খুলে বলে। আসুন আপনাদের সাথেও শেয়ার করি। জমিদার দম্পতির বাচ্চা হতো না, আর জমিদার একটা শয়তানের পূজারী ছিল। নিজের বাচ্চা পাওয়ার জন্য সে যাকে পূজা করত তাকে খুশি করার জন্য একজন গর্ভবতী মহিলাকে বলি দেওয়ার দরকার ছিল। এই জন্য জমিদার তার কাছের লোক আসলামকে ব্যবহার করেছিল। আসলামের দায়িত্ব ছিল একজনের সঙ্গে প্রেম করা এবং তাকে গর্ভবতী করার পর তাকে বিয়ের নাম করে জমিদারের কাছে নিয়ে আসা। তাই আসলাম রাতের আধারে বাইজিপাড়া থেকে একটা মেয়েকে নিয়ে আসছিল যেন কেউ জানতে না পারে, যার কোনো পরিচয় নাই। আর রাতের বেলায় রওনা করে সকাল ভোরে পৌঁছালো এবং ঘরে নিয়ে গেল। আবার ওই দিন রাতেই জ্যোৎস্নাকে মেরে ফেলা হলো। That means জ্যোৎস্না যে এই বাসায় এসেছিল এবং সে যে এখন নাই, এমন কিছু প্রমাণ ওই জমিদার বাড়ির কিছু লোক ছাড়া আর কারো কাছেই ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে জমিদার যাকে পূজা করত সে তার ডাকে সাড়া দেয়নি, বরং হিতে বিপরীত হয়ে যায় আর সমগ্র গ্রামে অভিশাপ লাগে। এমনিতে একটা ব্যর্থতা, তার উপর নিজের স্ত্রী সন্তান সবাইকে হারিয়ে জমিদারও তখন আত্মহত্যা করে। জ্যোৎস্নাকে তারা যেখানে পুঁতে রেখেছিল ওইটাই হচ্ছে মূলত আগুনকোণ।
বা যেখানে যাওয়া নিষিদ্ধ। মোস্তাক তখন আসিরকে জিজ্ঞেস করে, আচ্ছা জ্যোৎস্নার বালাটা কই? আসির তাকে জানায়, বাবা মারা যাওয়ার পর ওটা তো আমার কাছেই ছিল, কিন্তু এখন তো খুঁজে পাচ্ছি না, ওটা তো মনে হয় চুরি হয়ে গেছে। তারা ধারণা করে ওইটা রাশেদের ওয়াইফের কাছেই আছে। সে যখন আসিরের বাসায় এসেছিল সে হয়তো নিয়ে গিয়েছে, তাই ওই বালার সাথে সাথে জ্যোৎস্নাও চলে গিয়েছে শায়লার বাসায়। কিন্তু এদিকে গ্রামের লোকও যে মারা যাচ্ছে সেটাও তো ঠেকাতে হবে। তাই মোস্তাক আর আসির বুড়ো সরাসরি চলে যায় আনিস মেম্বার অর্থাৎ রাশেদের চাচার কাছে। মোস্তাক তাকে সরাসরি বলে, দেখেন আপনি যে জাদুবিদ্যা চর্চা করেন আমি এটা ভালো করে জানি। প্রথমবার করছিলেন জমিদারের সময়, তখন অনেক লোক মারা গেছিল, আবার কয়েকদিন আগে আপনি এই কাজ করছেন এবং এখনও অনেক লোক মারা যাচ্ছে। নিজের মেয়ে অসুস্থ হয়েছে, এখন তড়িঘড়ি করে আবার সব সামাল দিতে আপনি রাতে রাতে আবার ওই মূর্তির কাছে যান, আপনার উদ্দেশ্যটা কি বলেন তো? তখন আনিস মেম্বার তাদের কাছে ক্ষমা চায়। সে বলে, আমি গ্রামের সবার কাছেই ক্ষমা চাইব। জমিদারের পুঁতে রাখা যক্ষের ধন খুঁজতে গিয়ে আমি অনেকগুলো তাবিজ পুঁতেছি, আমি সবগুলো তাবিজ উঠায় ফেলবো, আমার কিচ্ছু লাগবে না, আমি সবার কাছে মাপ চাইব। তখন মুস্তাক আবার তাকে বলে, না, সম্পূর্ণ দোষ ঠিক আপনার এমন না, জমিদারেরও দোষ আছে। সে জ্যোৎস্নাকে মারার পর জমিদার বাড়ির চারপাশে অনেকগুলো তাবিজ পুঁতে রেখেছিল। যতদিন ওই তাবিজগুলো ছিল জ্যোৎস্না ততদিন ওখানে বন্দী ছিল, কিন্তু আপনি যক্ষের ধন খুঁজতে গিয়ে ওই তাবিজ উঠিয়ে ফেলছেন। এজন্য জ্যোৎস্না এখন মুক্তি পেয়ে আপনার ভাইপো বউয়ের উপর আসর করছে। গ্রামে এত মহামারী হয়েছে। আনিস মেম্বার বলে, আমি সবগুলো তাবিজ উঠায় ফেলবো এবং সবগুলো পুড়িয়ে ফেলবো, আর ওই কোনাও পরিষ্কার করে ফেলবো, কারণ সে জানতে পারে ওই কোনায় ছিল মূলত জ্যোৎস্নার কবর। এদিকে রাশেদের বোন যখন ঘর গোছাচ্ছিল, একটা বাক্সের মধ্যে সে একজোড়া ঘুঙুর পায়, ওই যে নাচনেওয়ালি বা বাইজিদের পায়ে যেমন বাঁধা থাকে সেগুলা। টেবিলে রাখতে প্রথমবার কোনো শব্দ হয় না। সে একটু অবাক হয়ে সেগুলো হাতে উঠিয়ে উপরে যখন আবার ঝাঁকা দেয়, দেখে বাজছে, আর তার ঘরের চারপাশ থেকেও যেন ঘুঙুরের আওয়াজ আসছে। রাশেদকে দেখা যায় সে তার স্ত্রী শায়লাকে একটা চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কারণ তাকে তো কোনোভাবেই থামানো যাচ্ছে না। ঘাড়ে ভূত থাকুক আর যা থাকুক, এইভাবে তো আর মার খাওয়া যায় না। রাশেদ তাকে বোঝাতে থাকে যে দেখো তুমি শায়লা, আমি তোমার হাজবেন্ড, এমন করো না, তুমি ঠিক হয়ে যাও প্লিজ।
আমার শায়লা।
কে শোনে কার কথা। রাশেদ শায়লাকে ধরে কান্না করতে থাকে। এইখানে দেখেন শায়লার এই যে বাম হাত, এই দড়ি কিন্তু একেবারেই লুজ। ইভেন চেয়ারটা ধরে একটু নাড়া দিছে, দড়ি নিচে পড়ে গেছে। এই ছোটোখাটো বিষয়গুলো আর একটু ভালো করা যেত আর কি, কিছুক্ষণের জন্য না হয় একটু শক্ত করেই বাঁধত। যাই হোক, গল্পে আগাই। রাশেদের বোন আবার ওই ঘুঙুরের শব্দ ফলো করতে করতে সিঁড়িঘর দিয়ে উপরে উঠে যায়, আর যখন সে দাঁড়িয়েছিল পেছন থেকে কে একজন এসে তার মাথায় ছুরি বসিয়ে দেয়। কাজের লোক আবার যে রুমে বসেছিল সেই রুমে সে বারবার শুধু হাসির শব্দ শুনছিল। আর রাশেদের মা যেখানে বসে একা একা জব করছিল, সে যেন দেখতে পায় তার চারপাশ দিয়ে কে যেন দৌড়াচ্ছে, একটা নারী ফিগার, কিন্তু কাউকে বোঝা যাচ্ছে না। পুরো বাড়ি জুড়ে কি একটা অবস্থা। আনিস মেম্বার ওই রাতে গিয়েই মন্ত্রপাঠ করে সে যতগুলো তাবিজ উঠিয়েছিল সেইগুলো সব আগুনে পুড়িয়ে দেয়। আর এদিকে মোস্তাক চলে আসে রাশেদের বাড়ি। মোস্তাক যখন রাশেদের বাড়ি এসে ধোয়া দিচ্ছিল, সমস্ত আসবাবপত্র উড়তে থাকে, নড়তে থাকে, পড়তে থাকে। তখন সে শায়লার সামনে একটা আয়না ধরে আর রাশেদকে বলে ওর বাম হাত খুলে দিয়ে হাত থেকে বালাটা খুলে ফেলেন, যত দ্রুত সম্ভব, এক্ষুনি খোলেন। তারপর রাশেদ টান দিয়ে ওই বালাটা খোলার সাথে সাথেই সব সিচুয়েশন কন্ট্রোলে।
শায়লা অজ্ঞান হয়ে পড়ে থাকে, রাশেদ তাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর মোস্তাক এসে রাশেদের ফ্যামিলিকে মূল গল্পটা শোনায়, কেন এত কিছু হলো বা কিভাবে কি হলো। সে জমিদারের শয়তান পূজার কথা বলে এবং আরও জানায় জ্যোৎস্নাকে বলি দেওয়ার ফলে কাজ কিন্তু হয়েছিল, জমিদারের ওয়াইফের পেটে বাচ্চা আসছিল, সব ঠিকঠাক মতোই চলছিল। কিন্তু এর পরবর্তীতে ওই গ্রামে ওই যে মহামারী আসে, সেটা আসে আনিস মেম্বারের কারণে। সে ওই যে গুপ্তধন খোঁজার জন্য জাদুবিদ্যা চর্চা করছিল, আবার জমিদারও ওই যে শয়তানকে পূজা করছিল, এগুলোর সাইড ইফেক্ট হিসেবে ওই এলাকাতে চলে আসে মহামারী। শায়লা তো ভূতমুক্ত হয়ে গিয়েছে, সে তার হাজব্যান্ডের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে। আর মোস্তাক আবারও তার বাড়ি ফিরে এসে সে যখন ওই যে পুরাতন বইটি পেয়েছিল, জমিদারের জাদুবিদ্যার বই, সেটি পড়তে বসেছিল, তখন হঠাৎ করে সে খেয়াল করে তার পেছনে ওই ছোট্ট ছেলেটি আবারও কোথা থেকে যেন হাজির হয়েছে। কিছুই না বলে তার দিকে তাকিয়ে থাকে, আবার ভ্যানিশ হয়ে যায়। আর এখানে শেষ হয় অরা ওয়েব সিরিজ। তো দর্শক, আশা করি সব বিষয়গুলোই ক্লিয়ার, শুধুমাত্র এই ছোট্ট বালকটি বাদে, তাই তো? চলুন সেটা সলভ করা যাক। এই ছোট্ট বালকটি হতে পারে মোস্তাকের একটা গার্ডিয়ান অ্যাঞ্জেল। আপনারা হয়তো গার্ডিয়ান অ্যাঞ্জেল সম্পর্কে অনেকেই জেনে থাকবেন বা এই আইডিয়ার সাথে পরিচিত। যদিও ভূতের মুভি সম্পূর্ণই ইললজিক্যাল, তারপরেও যদি আমরা এটাকে লজিক্যালি ভাবতে চাই, সেক্ষেত্রে এটাকে ভাবা যেতে পারে এইভাবে। আমরা সবাই জানি প্রত্যেকটা মানুষের সাথে দুইটা ফেরেশতা থাকে, একজন আমাদের খারাপ কাজগুলো লেখে আর একজন আমাদের ভালো কাজগুলো লেখে। এর মধ্যে অনেকে বিশ্বাস করে থাকে একজন গার্ডিয়ান অ্যাঞ্জেল বলে কিছু একটা আছে যে আমাদেরকে সবসময় ভালো পথ দেখায়, মুক্তির পথ দেখায়, শুভ জিনিসগুলোতে আমাদের সহযোগিতা করে। সম্ভবত মোস্তাক এই যে তান্ত্রিকতা করত, তার এই ভালো কাজগুলোতে বা তার এই রহস্যগুলো উন্মোচনে হেল্প করত এই বাচ্চাটি, যে কিনা তার গার্ডিয়ান অ্যাঞ্জেল। দর্শক, এখানে আপনাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে, যখন জ্যোৎস্নাকে ধরে আনা হলো বা যখন ওকে জবাই করার জন্য নিয়ে আসলো, তখন ও কেন উইলিংলি আসলো, ও কেন তখন প্রতিবাদ করলো না? এইখানে ওই যে মনে করে দেখেন জ্যোৎস্নাকে এক বাটি পায়েস খেতে দিয়েছিল, মনে আছে? ওই পায়েসটুকু মূলত একটা মন্ত্রসিদ্ধ পায়েস ছিল, যেটা খাওয়ার পর জ্যোৎস্না তার স্বকীয়তা হারিয়ে ফেলে। আর দেখেন ওই পায়েসটা কিন্তু ওই সময় আসলাম খায়নি। সে কেন খায়নি? আশা করি কারণটা এখন বুঝতে পেরেছেন। এর চেয়ে ভালো ব্যাখ্যা আপাতত আমার কাছে নাই। যদি আপনাদের কাছে অন্য কোনো ব্যাখ্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সো কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।